কোথাও গিয়ে যত দিন যাচ্ছে, যত দিন এগোচ্ছে, তত কিন্তু মেগাস্টার শাকিব খানের স্ক্রিপ্টিং চয়েস বলি বা যে প্রোডাকশন হাউসের সঙ্গে কাজ করছে সেই প্রোডাকশন হাউসের স্ট্যান্ডার্ড বলি, তার কোয়ালিটি কিন্তু দেখে তবেই না আমাদের মেগাস্টার শাকিব খান কাজ করছেন বা সাইন করছেন। এবং সেই একটা বিষয় কোথাও গিয়ে আমার সামনে পড়লো বা চোখে আসলো যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কত বুদ্ধিমত্তার সঙ্গে কে কিন্তু কাজ করছে, যে বাংলাদেশের one of the biggest project এবং যে পার্টিকুলার প্রজেক্টটাকে দিয়ে মানে শাকিব খানের জাস্ট বক্স অফিস কালেকশনের জাস্ট বন্যা হয়ে গেছিল, সেই পার্টিকুলার প্রজেক্টটার কে নিয়ে এখনো অবধি রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কোথাও গিয়ে প্রমোট করে যাচ্ছে। কিভাবে না, যেভাবে এর আগে কেউ ভাবেনি সেইভাবে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, অনেকের চোখে হয়তো পড়েছে, but still as a Shakib খানের ফ্যান হিসেবে এটাকে নিয়ে তো কথা বলতেই হবে বস। তার কারণটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের প্রথম কোনো সিনেমা বা বাংলাদেশের সিনেমার ইতিহাসে প্রথম কোনো সিনেমা যার প্রত্যেকটা গানকে জুইক জুক বক্স আকারে কিন্তু নিয়ে আসা হয়েছে, যেটা আমাদের বলিউডের ক্ষেত্রে হয়, যেটা আমাদের টলিউড ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও আমরা কিন্তু হতে দেখেছি জুক বক্স, অর্থাৎ যে একসঙ্গে সেই পার্টিকুলার প্রজেক্টটার সেই পার্টিকুলার সিনেমাটার মধ্যে যে কটা গান রয়েছে সেই প্রত্যেকটা গানকে একসঙ্গে নিয়ে এসে একটা ভিডিও আকারে বা একটা অডিও আকারে কিন্তু প্রকাশ করা। তো এই বিষয়টা বাংলাদেশের সিনেমার ইতিহাসে আমরা কিন্তু এর আগে দেখিনি। প্রথমবারের জন্য কিন্তু কোথাও গিয়ে মেগাস্টার শাকিব খানের কোনো সিনেমাতে আমরা কিন্তু এইটা দেখতে চলেছি বা দেখে ফেললাম যে জুক বক্স রিলিজ করা হয়েছে এবং সেটা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কোথাও গিয়ে কিন্তু মুক্তি দিয়েছে বা রিলিজ করেছে। এবং এই পার্টিকুলার বিষয়টা প্রচন্ড আমার ভাল লাগলো যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কোথাও গিয়ে বুদ্ধিমত্তার সঙ্গে এখনো অবধি মার্কেটে খেলছে। এবং তাণ্ডব এত বড় একটা প্রজেক্ট বা তাণ্ডবের পর তুফান এত বড় একটা প্রজেক্ট ছিল, তো তাদের ক্ষেত্রেও আমরা কিন্তু কোথাও গিয়ে জিউক বক্স কিন্তু দেখতে পাইনি, যেটা বরবাদের ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পেলাম। এবং তোমরা চাইলে যখন ইচ্ছা করবে তখন বরবাদের ওই জিউক বক্সটাকে শুনে দেখে যতবার খুশি কিন্তু একসঙ্গে সেই প্রত্যেকটা গানকে তোমরা কিন্তু শুনতে পারো। তো এই একটা বিষয় তোমাদের সঙ্গে আমার মতামত শেয়ার করলাম, তোমাদের ফিডব্যাক জানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান সংক্রান্ত আরো প্রচুর ভিডিওস নিয়ে। টাটা।